নির্ভর যে নির্বাচনটা হয়েছে, জনগণ সাড়া দিয়েছেন। জনগণ বান্দরবান সদর উপজেলার প্রত্যেকটি জনগণ আনন্দের সাথে আমাকে নির্বাচিত করেছেন। এই জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বান্দরবান সদর উপজেলার জনগণকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রশাসনকে। প্রশাসন যেভাবে নিরপেক্ষভাবে নির্দলীয়ভাবে নির্বাচন করেছে, আমার জানা মতে আমি নির্বাচনের দিন ছাব্বিশটা সেন্টারে গেছি, একটি একটি সেন্টারেও কোনো জাল ভোট হয় নাই। এই জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। এখানে নির্বাচনের সময় সাংবাদিক ভাইয়েরাও অনেক কষ্ট করেছে সুন্দর একটা নির্বাচনের জন্য। একটি কথা না বললে হয় না, আসলে পৌরসভার আমাদের পৌর উপজেলার মধ্যে বাহাত্তর হাজার ভোট রয়েছে, এর মধ্যে এর মধ্যে পৌরসভার মধ্যে বত্রিশ হাজার মনে হয়, বাকিটা ছয়টি ইউনিয়নে। আসলে পৌরসভার ভোটগুলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদেরকে আপনারা দিয়েছেন, আসলে এখানে কাজ করার মতন কোনো ক্ষমতা নাই। তবে কাজ করার জন্য আমাদের মেয়র সাহেব বলেছে, আপনাদের আমি যেটা যেটুকু করার করতে পারবো এর চেয়ে বেশি আমি মনে করি আমাদের পৌরসভায় আপনারা সেই উপহার পাবেন। ইউনিয়নের মধ্যে আমি বলছি, আমি যতটুকু পারি আমি বিপদে আপদে দৌড়াতে পারবো। উন্নয়ন কাজ করার জন্য আমাদের এমপি সাহেব সচেতন আছে, আমি এই ওয়াদাটা করে আসছি। যা হোক, আজকে ওনার অনেক অনেক কাজ থাকা সত্ত্বেও আমাদের এই অনুষ্ঠানে উনি ঢাকা থেকে ফোন করেছে। আসলে নির্বাচন হয়েছে তো কত কত রকম কথা বলছি, এখন লাইনের কথা মুখে আসবে না, আশা করি ক্ষমা চোখে দেখবে। আসলে এক পাড়া একরকম কথা, এক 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 জাতির একরকম কথা, হাসা মিশা কত রকম। আসলে নির্বাচন শেষ হতে মাত্র তিন দিন হয়, তারপরে উনি ঢাকার থেকে ফোন করছে, এই প্রোগ্রামটা আমরা অনুরোধ করি পিছাই নাই, এটা উনি তারপরও আসছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন, এই মসজিদ কমিটির মধ্যে যারা রয়েছেন, তারা সব আমাদের এমপি সাহেবের কথা হয়েছে যে মিলেমিশে থাকলে ওখানে কাজের বরকত হয়, ভালোবাসা থাকে। আসলে আমাদের মসজিদে যারা কমিটিতে আছে, আমরা হুজুরের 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 সঙ্গে আমরা আমাদের সবসময় যোগাযোগ থাকে। ওই দিনও হুজুর এখানে কিছুদিন আগে আসছে, আমরা এমপি সাহেবের জন্য ওনার থেকে দোয়া নিয়েছি। আজকেও আমরা আমি আমাদের কমিটি নিয়ে হুজুরের কাছে যাব, আমরা এমপি সাহেবের জন্য আবারও দোয়া চাবো। যারা এখানে আপনারা আসছেন, আমি জানি অনেকে আপনারা আমাকে না দেখেও আপনাদের নিরপেক্ষ ভোটগুলো আমাকে দিয়েছেন, এই জন্য আমি আবারও আপনাদেরকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাই। আপনারা দোয়া করবেন যাতে আপনাদের কাজগুলি, আপনাদের খেদমত করে আমি মারা যাইতে পারি। কারণ খেদমত করার আমার, আমি এই খেদমত করার জন্য আমি নির্বাচন নির্বাচনে আসছি। আর উন্নয়ন কাজ করার জন্য মেয়র সাহেব আছে, আমাদের মন্ত্রী মহোদয় আছে, কোনো অসুবিধা হবে না। আমি আর কথা বাড়াবো না, আমার এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।